tcs চাকরি চাও? যদি চাকরি চাও তাহলে ভিডিওটা তোমার জন্য। tcs এর ফুল ফর্ম হচ্ছে টাটা কনসালটেন্সি সার্ভিস। এই tcs চাকরিটা কীরকম আমি এ টু জেড বলবো, ভিডিওটা স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো, ছোট্ট একটা ভিডিও। দেখো এখানে tcs এরা কিভাবে জব দেয় আগে সেটা বলি। দেখো ইংল্যান্ডে ধরো একটা ইলেকট্রিসিটি যে হেড, সেখানে তো প্রচুর লোক দরকার। যেমন ধরো ইন্ডিয়াতে বা তোমাদের বাড়িতে যারা মিটারে যারা ইয়ে তৈরি করে, কী বলে ওটাকে, তোমাদের বিল তৈরি করে, সেটা কীভাবে করে, সেরকমভাবে তোমাদের যে টাটা কনসালটেন্সি সার্ভিসের কেউ একজন ওখানে বলল যে আমরা এই কাজটা করে দেবো, তোমাদেরকে এত বিলিয়ন ডলার আমাদেরকে পে করতে হবে। দিয়ে বললো ঠিক আছে, তখন সেখানে তোমাদেরকে ঢোকানো হবে, সেই কাজগুলো তোমরা করবে। বোঝাতে পেরেছি? দেখো এখানে তোমাদের যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস, টুয়েলভ পাস, মাধ্যমিক পাস সবের জন্যই অ্যাপ্লিকেবল অ্যাপ্লিকেবল আছে। এবার তোমরা থাম্বনেলে যেটা দেখেছো যে চার মাসের মধ্যেই তোমাদের জব, হুম ঠিকই দেখেছো, কারণ এখানে প্রত্যেক চার মাস অন্তর এখানে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে প্রচুর স্যালারিও, ঠিক আছে। আমি তোমাদেরকে এ টু জেড বলছি। যেমন এনকিউটি, এনকিউটি তোমাদের এনকিউটিতে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করা হবে। এনকিউটির ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল কোয়ালিফাইং টেস্ট, ঠিক আছে। সো এখানে তোমরা যারা জব করবে স্যালারিও প্রচুর। তোমাদেরকে এখানে নিনজাতে তোমাদের সবাই অ্যাপ্লাই করতে পারবে। যেমন ধরো প্রাইম, প্রাইমে যদি তুমি এখানে চাকরি পেয়ে যাও তাহলে তোমাদের স্যালারি মোটামুটি এগারো লাখ পার ইয়ার। এখানে যদি ডিজিটালে করো তাহলে এখানে প্রায় সেভেন থেকে ফাইভ থেকে সেভেন লাখ পার ইয়ার। আর এই নিনজাতে এখানে তোমাদের থার্টি ফাইভ দশমিক ফাইভ থেকে ফাইভ ল্যাক্স পার ইয়ার, ঠিক আছে। এটা তোমাদের ওই প্রাইম যারা করবে তারা এখানে কিন্তু অনেক হাই লেভেলের এক্সাম মানে ইয়ে হয়, কোয়েশ্চেন তৈরি হয়। নিনজাতে তোমাদের ওই পলিটেকনিক কিংবা ইঞ্জিনিয়ারিং এদের জন্য। তাহলে বলবো যে জেনারেলদের জন্য কোনগুলো, এনকিউটি টন আয়ন, ঠিক আছে। এখানে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এখানে তোমাদের কী কী সিলেবাস থাকছে বলে দিচ্ছি আমি। এনকিউটন এখানে তোমাদের সিলেবাস থাকছে তোমাদের অ্যাপটিটিউড, তোমাদের অ্যাপটিটিউড থাকছে, তোমাদের রিজনিং থাকছে, তোমাদের থাকছে পিএল বা তোমাদের যেটা বলা হয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, ওটা আমি শিখিয়ে দেবো যদি আমার কাছে পড়ো। তারপর তোমাদের সি থাকবে বা কোডার থাকবে, এখানে দুই নম্বর থাকবে। সো যদি তোমরা এই tcs এর জন্য পড়তে চাইছো তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমাকে কমেন্টে জানিও, আমি লাস্টে সব এ টু জেড সব কিছু দিয়ে দেবো। দেখো এখানে তোমাদের প্রিপারেশান কীভাবে করবে সেটা আমি তোমাদেরকে প্রিপারেশান করিয়ে দেবো। এবার যদি তোমরা অন্য জায়গায় করতে চাও করতে পারো, সমস্যা নেই। ইন্টারভিউ গাইড অবশ্যই করব, Job vacancy update A to Z আমি তোমাদেরকে ডিটেলসে বলবো। একটাই কাজ করতে হবে তোমাদের, তোমাদের প্রতিদিন আমাদের Telegram চ্যানেলে একবার করে ঢুকতে হবে। প্রতিদিন একটা করে জবের জন্য আমরা তোমাদের কথা বলবো, সময় করে একটু ভিডিওটা দেখে নিও, ঠিক আছে, বেশি সময় লাগবে না। তো যারা এই চাকরিটা করতে চাইছো বা যারা প্রিপারেশান করতে চাইছো আমার কাছে, তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করো, একাশি উনষাট তিরানব্বই ষাট তিয়াত্তরতে হোয়াটসঅ্যাপ করো, কেউ কল করো না, ঠিক আছে। আর যারা অফলাইনে পড়তে চাইছো, অনলাইনে পড়তে চাইছো, অবশ্যই আমাকে অবশ্যই আমাকে জানিও। অনলাইনে আমি তোমাদের জন্য মান্থলি পঞ্চাশ টাকা ফিস রেখেছি, একদম সামান্য, কিচ্ছু না। এটা বাজারে গিয়ে চানাচুর মুড়ি খেলেই শেষ হয়ে যায়, ঠিক আছে। সো একটা ভবিষ্যৎ পেতে চাইলে একটু তো মেহনত করতেই হবে, ঠিক আছে। সো আজকে এই পর্যন্তই, thank you, all the best.